দেখি তুমি আমার সাথে আট বছর আছো, আট বছর তো আমার বুড়ো ছাত্র তুমি, সব থেকে পুরাতন মানে বুড়ো ছাত্র।
হ্যাঁ।
এই বুড়ো ছাত্র তুমি কি শিখেছো? কেন এরপরে তো তুমি একা একা অনুষ্ঠান করবে। আমি তোমাকে এক কটা প্রশ্ন করি, দেখি তোমার যদি কতটুকু কি আছে শুনি। ঝুলি তোমার আমি বলিনি, ওই ওরা বলেছে ফাইন করতে। প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। করব প্রশ্ন? দেখি তুমি আমার সাথে আট বছর আছো, আট বছর তো আমার বুড়ো ছাত্র তুমি, সব থেকে পুরাতন মানে বুড়ো ছাত্র।
হ্যাঁ।
এই বুড়ো ছাত্র তুমি কি শিখেছো? কেন এরপরে তো তুমি একা একা অনুষ্ঠান করবে। আমি তোমাকে এক কটা প্রশ্ন করি, দেখি তোমার যদি কতটুকু কি আছে শুনি, ঝুলিতে কি আছে দেখি।
চলো ইনশাআল্লাহ দেবো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? নামাজ পড়া জানো তো? নামাজ কেমন করে পড়ে?
নামাজ পড়তে গেলে প্রথমে নিয়াত করতে হবে, রুকু সিজদা বৈঠক এগুলো করতে হবে, সালাম দিতে হবে। হ্যাঁ।
আচ্ছা, রুকু সিজদা বৈঠক করে সালাম দিতে হবে। আচ্ছা, যদি নামাজ পড়তে গেলে ওই নিয়াত করে, আবার সূরা ফাতিহা পড়ে, কেরাত পড়ে, তারপরে রুকু করে, সিজদা করে, বৈঠক করে, তারপর সালাম করে। আচ্ছা, ওইটা নামাজ, ওইটা নামাজ। আর জানাজার নামাজটা কি নামাজ?
ওটাও নামাজ।
আচ্ছা, যদি ওই নামাজে রুকু সিজদা করা হয়, তাহলে জানাজার নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আমরা সালাম ফিরে নিই। তাহলে ওই নামাজে যদি রুকু সিজদা হয়, তাহলে জানাজার নামাজে রুকু সিজদা কেন হয় না? শোনো ভালো করে, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ওস্তাদ তুমি বললে যে এমনি নামাজের মধ্যে ফরজ নামাজ বলো, সুন্নাত, ওয়াজিব, চাই নামাজ বলো, নামাজের মধ্যে রুকু সিজদা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি সুরে বলো না দেখি, আউ আউ করলে হবে না, চলো সুরে বলো।
সুরে বলবো?
বলো।
উত্তরটা শোনো, ভালো করে মন দিয়ে শোনো।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, ওস্তাদ মন দিয়ে শোনো, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে আল্লাহর শিরক হয়ে যায়।
হ্যাঁ শুনছি কথা।
মন দিয়ে শুনছো তো, বুঝতে পারছো?
হ্যাঁ বলো। হ্যাঁ
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার।
আহা
দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমায়।
ও একটা উত্তর দিয়ে দিলাম হয়নি।
হ্যাঁ, তো তুমি ফাইন সবার সামনে
শোনো, গজল এখনো শেষ হয়নি।
ঠিক, তুমি তো অদা করেছো যে
আচ্ছা তুমি একটা প্রশ্ন উত্তর দিচ্ছ, শোনো আর একটা তোমাকে প্রশ্ন করি, শোনো।
করো করো।
তুমি এর উত্তর দিয়ে দিলে তার মানে আমরা কি বুঝলাম যে নামাজ পড়তে গেলে রুকু সিজদা যেমন করা হয় তেমন আল্লাহর সামনে আমরা সিজদা করি, সামনে কেউ থাকে না, আল্লাহকে আমরা সিজদা করি। কিন্তু মাইয়াতকে সামনে রেখে রুকু আর সিজদা যদি করা হয় তাহলে খোদার সঙ্গে মানে শিরিক হয়ে যায়, যে আমরা আল্লাহকে কারুকে সামনে রেখে আমরা সিজদা করতে পারিনি। কারু কারুকে সিজদা এবং রুকুর শুধু হকদার একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আর একটা প্রশ্ন করি, শোনো।
করো।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, খাও তো?
হ্যাঁ বসে হ্যাঁ হ্যাঁ
দুম্বা ছাগল উট গরু সব যদি হালাল হয়, এই শুয়োর কেন হারাম? শোনো শুনে ভালো করে। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি নয় তো আর। না যদি দাও জবাব করব ফাইন তোমার।
প্রশ্ন করলে তো একটু কড়া হয়ে গেল যেন।
তো কড়া করবো না, শুধু সহজ প্রশ্ন করবো।
এই বাবুরা আমি পারবো তো? একবার তকবীর দাও তো, নারাই তাকবীর। হ্যাঁ, ও বলে পারবো না।
আচ্ছা আমার দিকে ঝয়ে একবার তকবীর দাও, ওদের বেলায় দিলে আমার জোরে করে নারে তাকবীর। দেখেছো?
একবার দাও তো নারাই তাকবীর। ব্যাস,
হ্যাঁ দেখেছো, আসতে হয়ে গেছে। হ্যাঁ
শোনো উত্তরটা তাহলে শোনো। তুমি বললে দুম্বা ছাগল উট গরু এগুলো ধর্মে হালাল, কিন্তু ওই শুকর কেন হারাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মন দিয়ে শোনো উত্তর আমি কি বলছি শোনো।
বলো।
শুকর হলো প্রাণঘাতী, সব রোগের ভান্ডার। ওস্তাদ ভালো করে মন দিয়ে শোনো, শুকর কেন হারাম করা হয়েছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে জিনিস খেলে আমার উম্মত উম্মতির কষ্ট হবে, শরীরের ক্ষতি হবে, সেটা উম্মতে মুহাম্মাদের জন্য হারাম করা হয়েছে।
হ্যাঁ।
অতি মূল্যবান কথাই, শোনো ভালো করে শোনো।
বলো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার। দুটো জিতে গেছি
আমি, তুমি জিতে গেছো দুটোই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর কি আচ্ছা বলো।
শোনো ওস্তাদ, একটা কথা বলি। তুমি তো প্রশ্ন করছো আমাকে।
হ্যাঁ প্রশ্ন করেছি, উত্তর দিচ্ছি।
তো আমি একটা করি।
বলো। ও বাবা, তুমি আবার প্রশ্ন করবে? তোমার প্রশ্ন আছে?
হ্যাঁ আমারও প্রশ্ন আছে।
আমার বুড়ো ছাত্র বলে কি? আচ্ছা বলো দেখি কি প্রশ্ন আছে।
শোনো, আমরা মাছ খাই তো?
হ্যাঁ। হ্যাঁ মাছ খাও।
মরা মাছ খাই।
হ্যাঁ খাও।
কিন্তু মরা মুরগি খাওয়া হারাম কেন?
মরা মুরগি খাওয়া হারাম কেন? ওইরকম করে সুরে বলো।
আচ্ছা চলো সুরে বলছি, ভালো করে
সুরে বলো, আমাও করলে হবে না।
শোনো ওস্তাদ, তোমার এখানে প্রেস্টিজের ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে,
মিস্টেক হয়ে যায় এতগুলো মানুষের সামনে।
শোনো, তুমি আমার ছাত্র, আমি ওইসব ভয় করি। বলো।
চলো শোনো, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম। ভালো করে শোনো, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমায়।
ও বাবা, আমাকে আবার ফাইন করবে নাকি? শোনো, তুমি বললে মরা মাছ খাওয়া হালাল, কিন্তু মরা মুরগি কেন হারাম?
হ্যাঁ, প্রশ্ন জাগে না, এটা একটা সিম্পল প্রশ্ন, বলো।
তাও তো ঠিক। কি গো আমি পারবো?
সেও মরা এও মরা, কিন্তু
চেষ্টা করে দেখবো একবার। তাকবীর দে তো, নারী তাকবীর। ঠিক আছে, তোরা ভাবছি আমি, তোরা যা তাকবীর দিয়েছিস আমি পারবো। শোনো, তুমি বললে মরা মুরগি জবাই করে, আমরা যদি না জবাই করি মরা মুরগি আমাদের জন্য হারাম হয়, কিন্তু কেন হারাম শুনে রাখো, লিখছে দেখুন।
বলো।
শোনো ভাই মুরগি ওই, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই সব গোস্ত সব শুষে নেয়, রক্তে থাকে জীবাণু গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। দিলাম জবাব ভাই তোমায়, দিলাম জবাব আজার তোমায়, দাও ফাইন এবার আমার।
শোনো, তোমার থেকে কঠিন প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তোমাকে যদি পঞ্চাশ টাকা দিতে হয় তোমাকে, আর আমাকে একশো টাকা দিতে হয়, শোনো আমার কথা শোনো, যেই আমি বোঝাতে পারলাম কিনা, আমি পাবলিককে একটু বুঝিয়ে দিই।
তবু আমি জিতে আছি। বলো। হ্যাঁ, একদম। বলো।
যে আমরা মুরগি দেখবেন যখন কোনো হোটেলে যাই, আমাদের ওই হিন্দু ভাইদের দোকান যদি হয় বলে হালাল করা, এরকম হালাল করা মানে কি, এরকম জবাই করা। আর হারাম মানে কি, ওই মটকানো, অনেক সময় মটকে ছেড়ে ফেলে দেয়, মরে যায়, তারপরে খালপোশ হয়। তাহলে এই মুরগি না জবাই করে খেলে হারাম কেন জানেন? আমাদের আমার নবী বলেছেন রক্ত পান করা হারাম, রক্ত পান করা যাবে না। আর এই মুরগিটা যখন মারা যায়, এর যে রক্তটা আমরা ওই জানি না হয়তো, এই রক্তটা চারিদিকে ওর যে গোশ আছে সারা শরীরে ওই রক্তটা শুষে নেয়। আর সেই মুরগিটা যখন খালপোশ করে খায়, সেই গোশের ভিতরে এই রক্তটা চলে যায়, তাহলে আমাদের রক্ত খাওয়া সমান হয়ে যায়। তাহলে আমরা যখন ওই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া পড়ে যখন ওই মুরগিটা জবাই করি হালাল পদ্ধতিতে, এই রক্তটা যে বেরিয়ে যায় তখন আমাদের জন্য এই মুরগিটা হালাল হয়। আর যদি রক্তটা না বেরোয়, রক্তটাই যখন গোশে পুরো শুষে নেয়, তখন সেই মুরগিটা আমাদের জন্য খাওয়া হারাম হয়ে যায়। নাকি বোঝাতে পারলাম?
একদম।
এবার খুশি? শেষ?
শেষ নয়, আমি এখনো তো পাবো তোমার কাছে।
পাবে মানে?
হ্যাঁ, এখনো পাবো। আর একটা প্রশ্ন করবো।
কি জ্বালা বলো দেখি। আচ্ছা করো দেখি।
এটা একটু সহজ মতো, তাই।
সহজ প্রশ্ন?
না না,
আচ্ছা ঠিক আছে।
যাই শোনো, আর একটা প্রশ্ন করি।
আচ্ছা।
এই প্রশ্নটা আমি মনে হয় তুমি পারবে না, তো ভালো করে শোনো। হ্যাঁ, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কোরআন থেকে প্রশ্ন, হ্যাঁ একটু মন দিয়ে শুনবে। কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
কেন আমি তোমাকে বলেছি আমি বাহাদুর?
তা না,
আমি হুজাইফা, আমার নাম বাহাদুর না।
বাহাদুর নয়, বাহাদুর মানে বাহাদুর মানে মহান।
আমি বলেছি আমি বাহাদুর? ফালতু কথা। হ্যাঁ, তুমি বুড়ো ক্রিটিক্যাল লোক, বুঝতে পেরেছি। নাও বলো।
শোনো, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
হুজুর কি গো একটু বলে দাও না। হুজুর হাসছে, বলো না। হ্যাঁ এই বলে দিয়েছে হুজুর, বলে দিয়েছে। চলো হুজুর বলে দিয়েছে, আমি এবারে পেরে যাবো। শোনো,
বলো।
তাহলে মন দিয়ে, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তো, কোরআনের সূরা তওবাতে বিসমিল্লাহ দেখো নাই। শোনো তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার, এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব ছোট ভাই, দাও ফাইন এখন আমার।
ভুল হয়ে গেছে সত্যি, আর প্রশ্ন করব না।
আর হবে না তো?
না, আর প্রশ্ন করব না।
জীবনে যদি এর পরে কোনোদিন আমার সাথে লেগেছো পিঠের চামড়া তুলে দেবো।
ঠিক আছে।
যাই হোক, এই গজল থেকে আপনাদের কিছু শিক্ষা, এর থেকে কিছু বুঝতে পারলেন, আশা করি বোঝাতে পারলেন।